চুরির মামলা? আপনি তো একজন আলেম মনে হচ্ছে।
জি ম্যাডাম, আমি এলেম শিক্ষা গ্রহণ করেছি।
আপনার মতো মানুষের বিরুদ্ধে চুরির অভিযোগ বিশ্বাস করতে পারছি না।
সব ষড়যন্ত্র ম্যাডাম, মিথ্যা মামলায় আমাকে ফাঁসানো হয়েছে।
এসআই সাহেব, বিবাদীকে আমার খাস কামরায় নিয়ে আসবেন।
ম্যাম, এই যে আসামি, আপনি নিয়ে আসতে বলেছিলেন, নিয়ে এসেছি।
ওনার কোমরে দড়ি কেন? দড়ি খুলুন। আপনার একটু বাইরে অপেক্ষা করুন, ওনার সাথে আমার কিছু কথা আছে।
Sure ma'am.
জি বসুন, দাঁড়িয়ে আছেন কেন? আপনাকে ক্লান্ত বিমর্ষ দেখাচ্ছে, মনে হয় আমাকে চিনতে পারছেন না। অনেক বছর আগে আপনি আমার ছোট ভাই রিয়াদকে পড়াতেন। হুজুর খান, আমি নিজ হাতে বানাইছি।
এখানে খাইতে আসি, পরে দিয়েছি। রিয়াদ কই?
হাতে বানাইছি, আপনার ভালো লাগবে, খান।
রিয়াদ কই?
রিয়াদ আম্মার লগে বাইরে গেছে। না, আপনার লগে কথা আছে। আমি আপনার নরম কোমল ব্যবহারের প্রেমে পড়ছি। সৎ চরিত্রবান মানুষ এই জমানায় পাওয়া দুষ্কর। আমি আপনার ছাড়া বাঁচবো না।
আপনার বাবা মাকে পড়াশোনা করাইতেছে এইসব করার জন্য?
এতে কি খুব সুন্দর, খুব কুৎসিত? হুজুর আমি আপনার ছাড়া বাঁচব না, মরে যাবো।
আমি আর কোনোদিন রিয়াদকে পড়তে আসবো না। আই, আপনি উঠবেন না, একদম উঠবেন না, এখানে চুপচাপ বসে থাকেন।
এখন চিনতে পারছেন?
জি ম্যাডাম, আপনারা চিনতে পারছি।
ওকে এই অবস্থায় দেখে আপনি অবাক হচ্ছেন তাই না?
একটু অবাক হয়েছি, ভালো ছাত্রী ছিলেন, আপনি যে একটা বড় কিছু হইবেন এটি স্বাভাবিক।
আপনার ভাগ্য এখন আমার হাতে। একদিন এই হাতটাই অবহেলায় ফিরিয়ে দিয়েছিলেন।
ভুল বললেন, আমার আপনার সবার ভাগ্য আল্লাহ তাআলার কাছে।
মাকসুদ, আমি চাইলে আপনাকে এই মুহূর্তে মুক্ত করে দিতে পারি, কিন্তু অনুপ্রেরণা পাচ্ছি না।
ক্ষমা বা দয়া চাই না, আমি ন্যায় বিচার চাই। আপনার কাছে ন্যায় বিচার পাবো।
শাস্তি হয় আপনার?
নির্দোষ, তারপরও যদি আমার শাস্তি হয়, পাক আমার এই শাস্তি আমার ভাগ্যে লিখে রাখছে, মনে সেই শাস্তি মাইনা নিন।
আপনি একদমই বদলাননি, কিন্তু আপনার চুরির অভিযোগে অভিযুক্ত হবেন এটা কখনো আমি ভাবিনি। আপনার অধপতন দেখে আমার সত্যি করুণা হচ্ছে।
আল্লাহ পাক চাইলে কি না হয়, তাই কখনো অহংকার করবেন না। আমি তাহলে আসি।
এসআই সাহেব, তাকে নিয়ে যান। একদিনের রিমান্ড মঞ্জুর করা হলো। শক্ত হাতে তদন্ত করে দেখুন ব্যাপারটা কি।
Sure ma'am. Constable, নিয়ে চলো।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাক পড়ছে।
কি ডাকছে ভাই?
স্যার আপনারা ডাকছে।
কেন আমার সাইডা দিব?
বড় অবুঝ, দিন দুনিয়ার কোনো খবর রাখেন না। একদিনের রিমান্ড হয়েছে, বড় স্যার আপনারা জিজ্ঞাসাবাদ করবো তাই ডাকছে। রিমান্ডে কিন্তু প্রচুর মারধর করে, হুমকি দেয়, অনেক জিজ্ঞাসাবাদ করে। আপনি কিন্তু কোনো ভয় পান না হুজুর, মনে সাহস রাখেন, ডাইকেন, সৎ উত্তর দিয়েন।
এর ভাই মিথ্যা কথা কমু কেন? চল। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি আমার সকল বিপদ থেকে রক্ষা করো। আল্লাহ আমার তাকদীরে যদি মাইর লেখা থাকে আমাকে সহ্য করার শক্তি দান করো। আল্লাহ।
পাঠিয়ে দেন। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আপনাদের মনে আমার জন্য দয়া সৃষ্টি করছেন। পরিবারের লগে দেখা করতে চাই, গ্রামে ফিরতে চাই।
অবশ্যই পরিবারের কাছে ফিরে যাবেন। কেউ আপনার এই কেসটা তদন্ত করতে গিয়ে দেখেছেন গ্রামের প্রভাবশালীরা সবাই আপনার শত্রু। আপনার গ্রামে থাকাটা সেফ নয়।
কি করবো কোন? নিজের গ্রাম থুইয়া কোনো জায়গায় যাওনের আছে আমার?
ঢাকায় একটা চাকরির ব্যবস্থা করে দিচ্ছি, আপনি আপাতত একা সেখানে চলে যান।
সত্যি ঢাকায় চাকরি করতে পারবো?
যোগ্যতা আছে, আর আপনার সবচাইতে বড় যোগ্যতা আপনি একজন অনেস্ট। এটা আমার বান্ধবী, আমি ওকে সবকিছু বলে রেখেছি, ও আপনার জন্য সমস্ত ব্যবস্থা করে রেখেছে।
ওই ফকিন্নির বাচ্চা, তুই কি করছস? হ্যাঁ, আমার ধোয়া কাপড় চোপড়গুলো ফেলাই দিছস। তোরে আজকে আমি কি দিয়া মারুম। ছোট মিয়া, তুমি জেলে তুমি ছাড়া পাইছো কখন? ওই আসিয়া, তুমি হা করে দাঁড়ায় আছোস কেন? ছোট মিয়া আইছে, ছোট মিয়ার নিয়ে ঘরে যা। আহারে, ছোট মিয়ার চেহারা চরিত্রের অবস্থা কি হয়ে গেছে। আমি যাই দেখি ঘরে খাওনের কি আছে।
আসিয়া বেগম, আমি একটা চাকরি পাইছি, বেতন ভালো, অফিসে চাকরি, সম্মান আছে।
সত্যি কইতাছেন? মাশাআল্লাহ, আল্লাহ তাইলে আমার দোয়া কবুল করছে।
চাকরিটা ঢাকা, তোমারে আমার ছাড়া 2-1 মাস থাকতে হইব। একটা ভালো বাসা নিয়ে আমি তোমার এখান থেকে নিয়ে যেতে পারবো।
আজকে অফিসে কোনো মিলাদের প্রোগ্রাম আছে নাকি?
আমি মাকসুদুল হক, উজিরপুর থেকে আসছি। ম্যাজিস্ট্রেট সাহেবা।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না। মোখলেস, ইভানাকে আসতে বলো।
জি স্যার।
চা কফি কিছু দিতে বলবো?
না না, শুক্রিয়া। আসসালামু আলাইকুম।
বসুন। মাকসুদ, আমাদের একজন বিশ্বাসযোগ্য অ্যাকাউন্টেন্ট চাই। আপনি তো মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছেন, আগে কি কোথাও জব করেছেন?
জি না ম্যাডাম।
হ্যাঁ দোস্ত বল।
দোস্ত, তুই এটা কি পাঠালি আমার অফিসে? আজ তো একটা হুজুর আমার অফিসে কি পরে আসছে জানো? টুপি, পায়জামা, পাঞ্জাবি। কোন হাত খেলে যে তুই আমার এটা পাঠালি আমি এটাই বুঝলাম না।
তোর দরকার একজন বিশ্বস্ত অ্যাকাউন্টেন্ট, যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। মাকসুদ সাহেবের ব্যাপারে আমি চোখ বন্ধ করে স্ট্যাম্পে সাইন করে দিতে পারি। সে একজন ভালো মানুষ, তোরা ওকে চোখ বন্ধ করে বিলিভ করতে পারিস।
আরে দোস্ত, শুধু বিশ্বাসী হইলে হবে, যোগ্যতা থাকা লাগবে না? ওর চেয়ে তো আমার অফিসের মুখলেস অনেক স্মার্ট।
ইভানা, বাহির থেকে কাউকে দেখে বিচার করা ঠিক না। ভদ্রলোক আরবি লাইনে ডিগ্রিধারী, আর ওনার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড হিসাব রক্ষক। দোস্ত, তুই ওনাকে কিছুদিন রাখ, এই ধর 1 কি 2 মাস। তারপর যদি তোর মনে হয় যে ওনাকে না রাখবি, তাহলে তখন তুই ফায়ার করে this. Please please দোস্ত।
তুই যে আমার কি একটা সিচুয়েশনে ফেলাই দিলি। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। মিস্টার মাসুদ, আপনাকে আমরা 2 মাসের জন্য অ্যাপয়েন্ট করছি। তারপর আপনার কাজকর্মে যদি আমরা খুশি হই তাহলে আপনাকে পার্মানেন্ট করে দিব। কি বলো বাবা?
That's good. Listen mister, আগে তিতা পরে মিঠা ভালো। আগামী 2 মাস আপনি আপনার স্যালারি এবং অফিসের যাবতীয় সুযোগ সুবিধাই পাবেন।
আমি রাজি স্যার।
আমাদের কোম্পানি ফরেন ডেলিগেট নির্ভর, সবাই অফিসে প্যান্ট শার্টই পরে। আপনি যদি প্যান্ট শার্টে অভ্যস্ত হতেন তাহলে ভালো হতো।
ম্যাডাম, পোশাক কোনো বিষয় না, কাজটাই আসল। আমি আমার কাজ দিয়ে পোশাকের অপূর্ণতা পূর্ণ করে দেবো ইনশাআল্লাহ।
That's good. নিজের উপর আত্মবিশ্বাস খুব ভালো।
মাসুদ সাহেব।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম কখন থেকে এসে দাঁড়িয়ে আছে, আপনি তাকে দেখছেনই না। আপনি জানেন উনি কে? উনি এই কোম্পানির এমডি।
আচ্ছা আপনি থামেন, আমি দেখছি। মাকসুদ সাহেব, আপনি কাজ করেন।
দুঃখিত, আমি আসলে কাজের মধ্যে ছিলাম, খেয়াল করিনি। একটা গুরুত্বপূর্ণ ফাইল দেখছিলাম।
ম্যাডামের চেয়ে এই অফিসে গুরুত্বপূর্ণ আর কিছুই নেই।
কাছে কাজের গুরুত্ব সবচেয়ে বেশি। উনি আমাকে কাজ করার জন্য মাসে মাসে বেতন দেবেন, উঠতে বসতে সালাম দেওয়ার জন্য না। সালাম দেওয়ার জন্য এখানে অনেকেই আছে।
কিন্তু বেশি বেশি বলছেন, সাবধান হয়ে যান।
আপনি থামেন। মিস্টার মাকসুদ, আপনি আপনার কাজ করেন।
Thank you madam. আপনার সাথে একটু বসা দরকার, 1 ঘন্টা পর বসতে যাচ্ছি।
ঠিক আছে, আপনি চলে আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলুন মিস্টার
আমি লাস্ট 3 মাসের বিল ভাউচার অডিট করেছি। এখানে অনেক আনঅপারেটেড এক্সপেন্সেস আছে, তো ওভাররেটেড বিল আছে। আমার ধারণা এখানে বেশ কিছু ভুয়া বিল ভাউচারও আছে।
রিয়েলি?
জি ম্যাডাম, এই জন্য আপনাদের দায়ও কম না, আপনারা সব দিকে যথাযথ নজর দেননি।
ট্রু যে আমি আমার এমপ্লয়ীদের অনেক বিশ্বাস করেছিলাম। কত টাকা লস হয়েছে এনি আইডিয়া?
মাত্র 3 মাসের বিল ভাউচারে যত গলদ, আমার ধারণা 3 বছরের বিল ভাউচার যদি অডিট করা যায় আপনাদের ক্ষতির পরিমাণ দাঁড়াবে প্রায় লাখ লাখ টাকা।
এর জন্য আপনি কাকে দায়ী মনে করছেন? Any idea?
আপনি ম্যানেজার সাহেবকে কল করুন, তা বলার আমি ওনার সামনেই বলবো। অবর্তমানে কারোর বিষয়ে মন্দ কথা বলা মহাপাপ।
ম্যানেজার সাহেব, আপনার রুমে আসেন।
আসসালামু আলাইকুম। ম্যাডাম আমাকে ডেকেছেন?
এখানে লক্ষ লক্ষ টাকা গরমি, সবগুলো পেপারসে আপনার সাইন করা, কিন্তু আজ অব্দি এরকম কোনো খরচই হয়নি।
আসলে এই ফাইলগুলি আমি ঠিক মতো না দেখে সই করেছিলাম, আমাকে মাফ করে দেবেন প্লিজ।
কিন্তু সবগুলো টাকা তো আপনার পকেটেই গেছে।
ম্যানেজার সাহেব, আপনি অফিস ডেকোরেশনের জন্য 5 লক্ষ টাকার একটা ভাউচার সাইন করেছেন। আমি অফিস সম্পদের সাথে মিলিয়ে দেখেছি, কোনো জিনিসই কেনা হয়নি। আপনার কাছে কি কোনো জবাব আছে?
আমি না বুঝে সই করেছিলাম, সরি ম্যাডাম।
কিন্তু রিসিপ্ট বলছে আপনি নিজেই টাকাটা উঠিয়ে নিয়েছেন বাই ক্যাশ।
আপনাকে কত বিশ্বাস করতাম ম্যানেজার সাহেব, তার প্রতিদান আপনি এই দিলেন।
আমাকে মাফ করে দিন প্লিজ।
নাকি এই মুহূর্তে আমি চাকরি থেকে বহিষ্কার করলাম। কোম্পানিতে আপনার অবদান রয়েছে, আপনাকে জেলে দিলাম না। Maksud, I am really impressed, thank you so much.
Welcome madam, আসি, আসসালামু আলাইকুম।